সকাল থেকে রাঙ্গামাটিতে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। এদিকে পাহাড়ের পাদদেশে বসবাসকারী স্থানীয়দের দুর্ঘটনা এড়াতে সরে যেতে মাইকিং করছে জেলা প্রশাসন। সোমবার সকাল থেকে জেলার বিভিন্ন স্থানে খোঁজ নিয়ে এ তথ্য পাওয়া গেছে। জেলা প্রশাসন সূত্রে জানা যায়, পাহাড় ধসের সম্ভাব্য ক্ষতি মোকাবিলায় রাঙামাটি পৌর এলাকায় উনত্রিশটি এবং জেলার দশ উপজেলায় তিনশো বাইশটি আশ্রয়কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে। পাশাপাশি সদরসহ প্রতিটি উপজেলায় একটি করে কন্ট্রোল রুম খোলা হয়েছে।
যে আমাদের এখানে দুর্ঘটনা হইতে পারে, পাহাড় ধস হইতে পারে, আমরা অতি দ্রুত আমাদের পাশে আশ্রয় কেন্দ্র আছে, আমরা ওখানে যাওয়ার জন্য সবসময় মানে রেডি থাকবো।
পাহাড় ধস হয়েছিল ওই সময় তো অনেক মানুষের সবাই আশ্রয় কেন্দ্রে গেছে। এখনও যদি হয় তাহলে আমরা সবাই আশ্রয় কেন্দ্রে যাব।
এছাড়াও পুলিশ, আনসার, রেড ক্রিসেন্ট সহ বিভিন্ন সংগঠনকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রাখা হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান jago news কে জানান, আমরা পাহাড় ধস মোকাবিলায় সর্বোচ্চ সতর্ক রয়েছে। এরই মধ্যে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। কোনো ধরনের অসুবিধা দেখলেই যেন জনসাধারণ নিকটতম আশ্রয় কেন্দ্রে চলে যায়, সেজন্য বিভিন্ন স্থানে মাইকিং করা হচ্ছে। এর আগে দু হাজার সতেরো সালের পাহাড় ধসে পার্বত্য জেলা রাঙামাটিতে একশো বিশ জন মারা যায়।